সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি হরিপুর তিস্তা নদীর উপরে, স্বপ্নের সেই ভাসানী সেতুর উপরে আমরা আছি। আলহামদুলিল্লাহ আমরা এখন এখানে অবস্থান করছি, যদিও আমাদের মাগরিবের পর এখন আছি, আমাদের রাত হয়েছে। স্প্যানের পাশে যে ল্যাম্পপোস্ট রয়েছে, ল্যাম্পপোস্টের পাশে কিন্তু বিশাল একটা ফাঁকা জায়গা, এখানে প্রায় এক হাতের মতো। এখানে কিন্তু একটা ঝুঁকিপূর্ণ অবস্থা। আসলে যদি কেউ হুট করে কোনো বাচ্চা কাচ্চাকে নিয়ে এদিক দিয়ে চলাফেরা করে এই উপরটা দিয়ে, তাহলে কিন্তু এখানে পড়ে যাওয়ার অনেকটা সম্ভাবনা আছে। এই জন্য যারা ব্রিজ কর্তৃপক্ষ রয়েছেন, এলজিডি বা অন্যান্য যে কর্তৃপক্ষ যারা রয়েছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। এখানে যদি কোনো একটা ব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে আশা করি যে এখানে চলাফেরা করতে একটা সুরক্ষা থাকবে বা দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ। যদি এই জায়গাটা প্রায় স্প্যানগুলোর ফাঁকে দেখলাম যে এরকম এক ফিট বা এক হাতের মতন প্রায় ফাঁকা রয়েছে, এখানে কিন্তু একটা মানুষ অনায়াসে পড়তে পারবে বা যাইতে পারবে। এই জন্য এই ঝুঁকিপূর্ণ বিষয়টা যেন অ্যালার্ট থাকা হয় সেই বিষয়ে আপনাদের কাছে জোর দাবি জানাচ্ছি। এবং যেহেতু নতুন ব্রিজ, এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে এই ব্রিজটা অন্ধকার রয়েছে, এই দ্রুত লাইটগুলো যেন জ্বালানো হয় এই জন্য কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের কুড়িগ্রাম এবং গাইবান্ধা এই দুই জেলার মানুষ খুবই উপকৃত হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।